Sofian, how are you?
I'm fine, thank you. And you?
Alhamdulillah, I'm bright and shiny, Alhamdulillah. Sofian, বলো তো, আমি যাই।
I go.
বলো, আমি প্রতিদিন সকালে স্কুলে যাই।
I go to school every day in the morning.
হ্যাঁ, আমরা শব্দ বাড়াবো। হ্যাঁ, আমি যাই, I go. আমি স্কুলে যাই, I go to school. আমি প্রতিদিন স্কুলে যাই, I go to school everyday. আমি প্রতিদিন সকালে স্কুলে যাই, I go to school everyday in the morning. এরকম ভাবে আমাদের শব্দ বাড়তে থাকবে। আমরা একটা ভাষা শিখবো, আমরা ভাষাটাকে এরকম ভাবে বাড়াতে থাকবো। কারণ আমরা খালি আমি যাই, আমি আসি, এটাতেই সীমাবদ্ধ থাকলে তো হবে না, আমাদেরকে শব্দ বাড়াতে হবে, ঠিক আছে? তারপরে বলতো, আমি কালকে স্কুলে গিয়েছিলাম।
I went to school yesterday.
Yesterday মানে হচ্ছে গতকাল, আর টুমরো মানে হচ্ছে আগামীকাল।
গতকাল।
টুডে মানে হচ্ছে আজকে, টুডে মানে হচ্ছে আজকে, এভরিডে মানে প্রতিদিন। এগুলো মনে রাখতে হবে, ছোট ছোট শব্দগুলো মনে রাখতে হবে। আমরা যখন সেন্টেন্সকে বড় করবো তখন একের সঙ্গে একটা যোগান দেবো, তখন আমরা একটা শব্দকে বানাতে পারবো, ঠিক আছে? তো শব্দ অর্থ আমাদেরকে আগে জানতে হবে, আমাদের কিছু ভার্ব, কিছু নাউন, প্রোনাউন, এগুলো আমাদের সবসময় মাইন্ডে রাখতে হবে, তাহলে আমাদের জন্য একটা শব্দ বানানো ইজি হয়ে যাবে। Got it? তারপরে বলো তো সোফিয়ান, আমি এসেছিলাম।
I came.
আমি কালকে এসেছিলাম।
I came yesterday.
হ্যাঁ, আমি কালকে সকালে এসেছিলাম।
I came yesterday in the morning.
In the morning, এরকম ভাবে বলবো। তাহলে আমি আসছি।
I am coming.
আসছি মানে যে এটা চলমান, ছি ছো ছে। হ্যাঁ, বাংলা শব্দের শেষে যখন আমরা ছি ছো ছে পাবো তখন এটা আমরা ধরবো প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে বর্তমানে চলমান। Got it? Tense আমাদেরকে শিখতে হবে, টেন্স ছাড়া আমরা ইংলিশে কথা বলতে পারবো না। আমাদের টেন্স নির্ধারিত করবে যে আমরা কোন পরিপ্রেক্ষিতে কোন সময়কার কথা বলছি। যেমন হচ্ছে প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, পাস্ট মানে হচ্ছে অতীত, আর ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। তো আমাদের টেন্স হচ্ছে ডিসাইড করবে। তো টেন্সটা আমাদের ভালো করে জানতে হবে। টেন্স হচ্ছে মূলত কয় প্রকার বলতো?
তিন প্রকার।
তিন প্রকার। প্রেজেন্ট টেন্স, কি কি tense?
Present tense, past tense, past, past tense, present tense, future tense.
কি কি? past tense আর Past tense, present tense, future tense. এই তিনটে টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে তিন চারে 12।
12।
আমরা এগুলো আস্তে আস্তে প্রতিনিয়ত শিখবো, বাট তোমাদেরকে যেটা শিখাবো এটা ভালো করে আয়ত্ত করতে হবে। একটা একটা করে শিখবো আমরা, তাড়াহুড়োর কোনো দরকার নাই। It will take time, সময় লাগবে, কিন্তু আমরা প্রতিনিয়ত শিখবো। তারপরে বলতো, আমি খাই।
I eat.
আমি খেয়েছিলাম।
I ate.
আমি খাবো।
I will eat.
বলো, আমি ভাত খাই।
I rice.
আমি ভাত খাই, I eat.
I eat rice.
আমি ভাত খাই।
I eat rice.
আমি প্রতিদিন ভাত খাই।
I eat rice every day.
হ্যাঁ, আমি কালকে ভাত খেয়েছিলাম।
I ate rice to yesterday.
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 হ্যাঁ, আমি কালকে ভাত খাবো।
I will eat rice tomorrow.
Tomorrow. বাহ, গুড জব। আমি ভাত খাচ্ছি চলমান, তাহলে কি হবে?
I am eating rice.
I am eating rice.
Rice.
তারপরে আমি বলতো, আমি পানি পান করি।
I drink water.
আমি পানি পান করছি।
I am drinking water.
I am drinking water. Excellent, that's like a good word. তারপরে হচ্ছে আমি পানি পান করেছিলাম।
I drink water.
হ্যাঁ, আমি পানি পান করব।
I
Will.
I will drink water.
I will drink water. Okay, don't worry, definitely will become a good speaker, but you have to practice. তোমাকে প্র্যাকটিস, চর্চা করতে হবে। By practicing we can become a good speaker. By practicing, বুঝতে পারছো? We have to practice, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। By practicing we can speak English. প্র্যাকটিসের দ্বারা আমরা ইংলিশে কথা বলতে পারি। Unless you try, you will never success. চেষ্টা না করলে তুমি সফলতা পাবে না, তো চেষ্টা করতে হবে। You have to try every single day, you have to study every single day. তারপরে বলো তো মাকা, বলো তো মামা, আমি লিখি।
আমি লিখি। I write.
আমি লিখেছিলাম।
I wrote.
আমি লিখবো।
I will write.
আমি লিখছি।
I am writing. আমি লিখছি।
By making video we can speak English in front of public. তো আমাদেরকে, আমাদের যেহেতু পরিবেশ নেই ইংলিশে একে অপরের সঙ্গে কথা বলা, সো আমাদেরকে ক্যামেরার সামনে ভিডিও বানাতে হবে। After that we can speak English in front of public. তারপরে আমরা লোকের সামনে কথা বলতে পারবো। Got it? So মাকা, তারপরে বলতো, আমি ফুটবল খেলি।
আমি ফুটবল খেলি। I am play football.
আমি খেলি।
আমি খেলি। I play football.
হ্যাঁ, আমি ফুটবল খেলেছিলাম।
আমি ফুটবল খেলেছিলাম। I played football.
আমি ফুটবল খেলবো।
আমি ফুটবল খেলবো। I play football.
আমি খেলবো ভবিষ্যতে, তাহলে?
I will play football.
হ্যাঁ, গুড জব। তারপরে আমি ফুটবল খেলছি এই মুহূর্তে, তাহলে কি হবে?
আমি ফুটবল খেলছি।
হ্যাঁ।
I am playing football.
Okay, good job. বলো, তারপরে বলো তো, সৌরভ ক্রিকেট খেলে।
সৌরভ ক্রিকেট খেলে। Sourav plays cricket.
Sourav cricket খেলেছিল।
Sourav played cricket.
হ্যাঁ, তো সৌরভ ক্রিকেট খেলবে।
Sourav play will Sourav will play cricket.
Sourav Okay, Sourav cricket খেলছে। সৌরভ ক্রিকেট খেলছে।
Sourav is playing cricket.
হ্যাঁ, Sourav is playing cricket, ঠিক আছে। তারপরে বলো, আমি পছন্দ করি।
আমি পছন্দ করি। I choose.
আমি পছন্দ করেছিলাম।
I chose.
আমি পছন্দ করব।
I will choose.
আমি পছন্দ করছি।
I Choose.
I am.
I am choosing.
আমি পছন্দ করছি।
I am choosing.
Okay Riaz, it's your turn. বলো, আমি দিই।
I give.
আমি দিয়েছিলাম।
I gave.
আমি দেবো।
I will give.
হ্যাঁ, আমি দিচ্ছি।
I am giving.
আমি দিচ্ছি।
I am giving.
হ্যাঁ, বলো, আমি কাজটি করি।
I do the work.
আমি কাজটি করেছিলাম।
I did the work.
আমি কাজটি করব।
I will do the work.
Do the work. বলো, আমি কাজটি করছি।
I am doing the work.
I am Okay.
Doing the work.
তারপরে বলো, আমি সাহায্য করি।
I help.
আমি সাহায্য করেছিলাম।
I helped.
আমি সাহায্য করব।
I will help.
আমি সাহায্য করছি।
I am helping.
ওকে, আমি কাজ করি।
I do the work.
I আমি I do the work মানে আমি কাজটি করি।
Do the work.
I work, আমি কাজ করি। বলো।
I work, আমি কাজ করি।
ওইদিকে তাকাও। আমি কাজ করি।
I work.
আমি কাজ করেছিলাম।
I work.
বলো, আমি কাজ করব।
I will work.
আমি কাজ করছি।
I am working.
I am working.
Working.
বলো, আমি আসি।
I come.
আমি এসেছিলাম।
I came.
আমি আসবো।
I will come.
আমি আসছি।
I come.
I am I am coming.
Come. I am coming.
বলো দোস্ত, বলো, আমি আসছি।
I am coming.
I am coming.
Coming.
Okay, that's all for the time being. Thanks for watching. Bye bye.